নমস্কার নমস্কার। আজকের মেনু আজ আছে ভাত, নিম বেগুন আছে, কিন্তু আমার প্রিয় নিম বেগুন আর শুক্তো এই দুটোই আমি ফেভার করি, আর চারা মাছের ঝোল, তাই আজকে নিম বেগুন আছে। ভাত, নিম বেগুন, ডাল, লেবু, ডাঁটা চচ্চড়ি, আর আছে মাছের ঝাল। যদি জিজ্ঞেস করা হয় এটা কী মাছ, বলতে পারবো না আমি। হ্যাঁ, এটা জোর করে আমাকে দিয়ে দিয়েছে, আমি নিয়েছি। যাই হোক, রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, এটা আমার ইউটিউব চ্যানেল। যারা দেখছেন প্লিজ সবাই একটু দেখে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে বলি দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর Bappa thank you, Bappa thank you. যেভাবে তুমি আমার সঙ্গে আছো আর প্রত্যেক দিন যেভাবে দুজন চারজন করে পাঠাচ্ছ, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। যাই হোক, একটা কথা বলি, এখন যদি কমেন্টের যদি নাম পড়ি না, যারা সবসময় কমেন্ট করছে তাদের নাম পড়তে হবে, যারা মোটে করে আগে কিছু করেছে পরে আর করছে না তাদের নাম পড়তে হবে। আর এখন তো প্রচুর নতুন বাচ্চারা পড়ছে, তাদেরও নাম বলতে হবে। হ্যাঁ, তাই বলতে গেলে তাহলে খাবারটাকে সরিয়ে রেখে ঝুড়ি চাপা দিয়ে রেখে শুধু নামই করতে হবে, কেমন? এই জন্য আমি আর আলাদা করে নাম কাড়ি করতে পারছি না। একদিন বসবো, সমস্ত নাম আর কি যে এখানে যত আছে সব নাম বলবো, এছাড়া আমি পাচ্ছি না। প্লিজ কিছু মনে করবেন না, কারণ যারা কমেন্ট করছে বা যারা করছেন, যারা করছে না তারা হয়তো 2-4 দিন করছে না, এর আগে তো করেছে, এই জন্য করতে পারছি না। হয়তো কোনো কারণে তারা 2 সপ্তাহ 1 সপ্তাহ কমেন্ট করতে পারছে না, এমনও তো হতে পারে। সেজন্য এখন করেছি কি, ওই একদিনে বসবো, সেটা লাইভ করার মতন আর কি, বসবো, বসে সব নামগুলো বলে দেবো। সেটা মাসে একদিন হোক, মাসে দুদিন হোক বলবো। নিম বেগুন একদম, এরা ভয়তে খায় না, ইনি একটু খান, আপনি খান?
খাই, চেষ্টা করি, জল দিয়ে গিলে গিলে খাই।
নিম বেগুন খায় না, জল জল তুলে দিলাম। আমার পরের ভাইয়ের মেয়ে, ভাইজি আর কি, ওকে কালমেঘ পাতার রস দিত, খেয়ে দিয়ে মুখে কোনো বিকৃতি হতো, সবচেয়ে তিতো তো কালমেঘ পাতা, তার রস ওকে দিত, মুখে কোনো বিকৃতি ছিল না, খেয়ে নিত।
হুম। তোমার ছেলে তো খেত না, সবাই ও খেত, ও খেত না।
না, তো আমার মনে হয় সময়ের জিনিসটা খাওয়া উচিত, আমার নিজস্ব মত এটা অবশ্য।
নিমবঙ্গিটা বেশ এনজয় করে খাচ্ছেন আপনি, দেখছি।
আমি খাই।
পেটে নাড়ি অবধি তেতো হয়ে যায়।
তুমি দেখবে মুখে স্বাদ আসে, টক আর তেতোই মুখে স্বাদ নিয়ে আসে।
টক আজকেও করিনি, ভুলে গেছি।
ভালো কথা।
এত ইয়ে করে আর আমটা কালকে আমি বললাম মনে করবে সে আর। কটায় ঢুকি? 8:10-এ রান্নাঘরে ঢুকি, আজকে ঢুকেছি, বেরোলাম 12:30।
হুম হুম
হুম হুম, মানে তোমার ইয়ের সঙ্গে মিলছে আর কি, নাহলে যদি না মিলতো তাহলে এক্ষুনি তুমি বলতে।
মিলছে মিলছে। আর আজকে রুটি হয়েছে তো, রুটি আলু চচ্চড়ি হয়েছে দুজনের জন্য, দুজনের জন্য কিন্তু
রুটি আলু চচ্চড়ি দুজনে যারা, এখনও তো দুটো রুটি পড়ে আছে। আর দুটো তিনটে কি রুটি হয় আমার, সেটা বলো।
দুটো তিনটে রুটি করা যায় না তো।
করা যাবে না কেন, করা যায়, কিন্তু আটাটা মাখার সময় তখন ওই দুটো তিনটে রুটি করব বলে আটা মাখি না, একটু বেশিই মাখি, যদি কেউ খায় এই আর কি।
তাহলে তুমি ও
আমি আবার একটু কম দেখতে পারি না,
হুম
এটা আমার শাশুড়ির মার
হ্যাঁ পেয়েছে পেয়েছে।
ইয়ে পেয়েছি আমি, ওই জিনিসটা পেয়েছি, কম দেখতে পারি না। একটুখানি ডাল নাও, একটু অল্প পেঁয়াজ।
ডালটা পরে নেবে, মাছটা নেই,
আচ্ছা খাও।
আগে মাছটা নেই, তো পরে ডালটা নিচ্ছি।
হুম, খেয়ে দেখ অল্প। সর্ষে বাটাটা একদম পুরো ছেঁকে নিয়ে নেবে।
আর সর্ষে বাটা এই বাটা কী আছে, কি আশ্চর্য কথা, মাছটা খাবো তা সর্ষে দিয়ে আপনি না খেতে দেবেন না আমাকে।
হুম, আপনি বোঝেন কিন্তু পরে পরে বোঝেন।
আরে একটু মাঝে মাঝে একটু খেতে তো ইচ্ছে করে না, ওপরে গিয়ে কী বলবা?
হুম, সেই
আমরা জিজ্ঞেস করবে তুই কী কী করেছিস, আমি বললাম না সর্ষে বাটা খাইনি, আমার পেটের অম্বলের জন্যে, গ্যাস হবে এর জন্যে।
ভগবান তোমায় জিজ্ঞাসা করবে না সর্ষে বাটা খাস না কেন?
হ্যাঁ খাসনি কেন?
তা তো সর্ষে বাটা সরাসরি দিই না, জলটা দিই। কি নুন কম
হুম যথারীতি
দেবো একটু নুন?
না,
হ্যাঁ লাগবে না?
কাঁচা না,
মাছের নামটা জিজ্ঞাসা করেছিলে তুমি?
না কালকে জিজ্ঞেস করবো।
টেস্ট কীরকম?
ভালো।
ভালো।
আমাকে বলেছে আপনি নিয়ে যান, খারাপ হলে আমাকে এসে বলবেন, আমি তো রোজকার বিক্রি করি, আর আমরা তো নেই না সেরকম।
হুম। হুম।
হ্যাঁ,
হুম, ও ওরম করুক। গরমে এখানে কি করতে আসবে? আমি ওখানে পাখা ছেড়ে দিয়েছি, দিয়ে ওখানে চুপ করে ঘুমো।
খুলে দেখবো
ও এসে এখানে বিরক্ত করবে, ভাল লাগবে তোমার?
সরাসরি আওয়াজ দিচ্ছে।
ও হ্যাঁ, আওয়াজ দিচ্ছে, বুঝতে পারছি। বাজে অভ্যাস হয়ে গেছে। ও ইয়েটা খেয়াল।
আরে বাড়ির জন্তু জানোয়ার, বাড়ির বাচ্চারা যদি সবসময় বাড়ির বুড়োদের মুখের গোড়ায় থাকে না, তাহলে এরমই হয়।
আর তোমার মতন মানুষের সঙ্গে যে থাকবে সে
সে ওই রকমই হবে, আরও হবে। ঠিক আছে,
ইয়ে করি ওকে।
খুলে যাবে, আমার কাছে দিয়ে যাবে, ওটা হাত দিয়ে ধরলেই তেমন উল্টো হবে।
হুম, এইভাবে হ্যাঁ বুঝতে পারছি। থাক থাক,
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, বেস্ট হচ্ছে আমি যাচ্ছি। ওকে ছেড়ে দিয়ে আসি। হ্যাঁ,
ওকে আমি আটকে রেখেছি যে বড্ড বিরক্ত করে। এই যে যাচ্ছে, পাখা ছেড়ে দিয়ে ওকে রেখে দিয়েছি, ও তাতেও হবে না। চলে এসো, তুমি চলে এসো। হুম, খুব বদমাশ ও।
চ,
হুম, দেখি গিয়ে গিয়ে এসে কি করবে, কি ছাতা দিয়ে মাথা রাখবে দেখি।
কী করবি এখানে?
ওই ঘরে পাখাটা বন্ধ করে দিয়ে।
কী করবি বল, কী করবি? আমরা দেখতে পাচ্ছি না তাই। মাছটা একটা কী জিনিস বলো তো?
কে ওই চামড়াটা খেতে পারবে না, ওটা খেও না।
আমি কোনো মাছের চামড়াই খাই না
হুম,
বাবা, না
একদম নেই। যেটুকু
লাগবে, ছেড়ে
কালকে থেকে ওই আর একটা নুনের ইয়ে আছে ওইটাতে জল খাচ্ছে কত কত করে।
ওই জল খাবি বলে ভাত খেয়ে তো জল খাইনি তখন না।
হুম,
ও ব্যালকনিতে দাঁড়িয়ে লোকজন দেখছিল, না গেলেও হতো।
টেস্ট কোন মাছের মতন এটা টেস্ট? ভেটকি মাছের মতো?
না,
তাহলে
কী মাছ হবে বলো তো? ভেটকি মাছ হন না, ভেটকি মাছের একটা ভেটকি ভেটকি গন্ধ আছে, চিংড়ি মাছের কোনো গন্ধ নেই। কিন্তু কী নাম বলছে বলো,
তুমি খাচ্ছ, তুমি বলতে পারবে।
মনে করতে পারছি না ঠিক। বাইন মাছ বলছো? বাইন মাছ, পাঁকাল মাছ, ট্যাংরা মাছ বলছো?
না না, আমি ওইসব মাছ, ট্যাংরা মাছ না জানি না।
বড় ট্যাংরা, বেশ, মানে ওই ট্যাংরা না, এমনি ট্যাংরা, একটু বড় সাইজের।
হ্যাঁ, ব্রাউনি, এই যে দেখুন, সবাই দেখুন, এই যে মুখ ঘোরালি কেন? মুখটা ঘোরালি কিসের জন্য?
ওই সেলিব্রিটি পয়সা ছাড়া মুখ দেখায় না।
হ্যাঁ, খুব বদমাস। জলও তো আছে।
জল দিন, এক বোতল জল দিয়েছি।
আমার তো এখন ঠান্ডা জল লাগে।
প্রথমে এমনি জল দিয়েছিলাম না, মুখ শুদ্ধ চলে গেল।
খাইনি তো, এমনি জল দিতে। হ্যাঁ,
তারপর ফ্রিজ থেকে বার করে জল দিলাম, ওই জলটা ফেলে দিয়ে মিশিয়ে মিশিয়ে দিলাম।
দেখলো রান্নাঘরেও কিছু পেল না। কোনো কারণ নেই, কিন্তু ওই ঘরে পাখা চলছে, দিব্যি চুপ করে শুয়ে পড়ে থাকতে পারে।
বাইরের লোক দেখতে পাচ্ছেন না
ময়লা নেয়। ওই ছেলেটা বলছে আপনাদের ছোটো কুকুরটা কোথায়?
ছেলেটা,
হ্যাঁ, ছোটো কুকুরটা নেই? আমি বললাম, হ্যাঁ আছে, ওই ঘরে আছে। বলছে মোটে আওয়াজ পাচ্ছি না, কদিন ধরে কোনো আওয়াজ পাচ্ছি না।
দেখতে পায় না,
আমি বললাম, না ওই ঘরে আছে, দরজা দেয়া তো ওই জন্য কোনো আওয়াজ নেই।
দেখতে পায় না, দেখলে আওয়াজ করে তো।
হ্যাঁ, দেখলেই তো আওয়াজ করে।
তাই ছোট্ট এসেছিল।
না না, ওর বাবাই জিজ্ঞাসা করছে। এই যে, এই যে দেখুন, এই যে মুখ ঘোরাবি না, হ্যাঁ তুই মুখ ঘোরাবি না, খুব বদমাস।
ও বাবা,
যেই বলছি এই যে এই যে, অমনি মুখটা ঘুরিয়ে নিচ্ছে।
সেলিব্রিটিরা কখনো মুখ এমনি দেখায়? তুই দেখা বল।
হ্যাঁ হ্যাঁ,
কী হয়েছে? কী হয়েছে? কী হয়েছে? ওপরে পাখার দিকে তাকিয়ে লাভ নেই, পাখা দিলে এখান থেকে এ উঠবে, লোম উঠবে, হাতের মধ্যে পড়বে।
ওই ঘরে চলে যা, আমি পাখা ছেড়ে দেবো, যা ওই ঘরে চলে যা। এদিকে একদম আসবে না কিন্তু, বিরক্ত করবে না। এই যে দেখুন, এই যে এই যে এই যে এই যে দেখুন, হ্যাঁ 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 করে, তবুও পাখার ওখানে যাবে না। অমনি সঙ্গে সঙ্গে মুখটা ঘুরিয়ে নেয়। কিরম করছে দেখুন, আমার ক্যামেরা নড়ে যাচ্ছে।
কি
আজকাল কী হয়েছে, মন দিয়ে রাঁধে না। মন না দেওয়ার ফলে হয় কি, এটা নুন কম, ওটাই অমুক নেই, এটা মাছের ঝালে যদি নুন কমে খাবে কি? তবে হ্যাঁ, এক হাতে সব কিছু করতে হয় তো,
না ঠিক আছে, ওই যেটা প্রথমে বলেছেন ওটাই রাখবেন।
ওটাই তো রাখছি তো আমি, কথা তো সরিনি আমি।
হ্যাঁ, দ্বিতীয় কোনো কথা
না, সেটাও তো আমি বলে দিচ্ছি
না, কোনো দরকার নেই।
না। এটা হচ্ছে ইয়ে পালিশ করার কথা।
না, ওই পালিশ করা কথাবার্তা না বলাই ভালো। এইবার মারবো কিন্তু ব্রাউনিকে, দেখো কিরম বদমাইশি করছে, আমার হাত কেঁপে যাচ্ছে।
মারবে মারবে। চেয়ারটা নেবে বললো কুকুর, আমাকে চেয়ারটা বলেছে, আমাদের ইন্দ্র বললো আমাদের আছে, আর জয় বললো যে ওদের ছিল কিন্তু ওদের রক্ষণাবেক্ষণ দেখার লোক নেই। আর ইন্দ্রের মা হচ্ছে কুকুর ভালোবাসে।
সবাই দেখে নিন, ডাঁটা চচ্চড়ি হলো, ডাল হলো, মাছের ঝাল হলো, কিন্তু খেলো কি নিম বেগুন দিয়ে। আর হ্যাঁ, এই হচ্ছে তার।
এবার ডাল আর ডাঁটা চচ্চড়ি খাবো,
জানি তো তুমি যে আরও কী খাবে সে আমি খুব ভালো জানি। তাহলে আমাকে করতে হবে, খাক না খাক আমাকে করতে হবে।
ভালো, সত্যি ভালো।
ঠিক আছে,
না, এটা তোমাকে পালিশ করার কথা না, এটা সত্যি সত্যি।
না ঠিক আছে, ধন্যবাদ।
এই যে পেঁয়াজ দিয়ে ডাল ছিল গো,
14:20 হয়েছে, 14:20।
এই 15
হুম,
ডাঁটা চচ্চড়ি ডাঁটাই চিবোতে ভালো লাগে,
তো খাও, তোমার জন্যই এলো। তুমি মুসুরির ডাল খেতে চাইছো না, আমি ওই যে তোমার একটু পেঁয়াজ দিয়ে করলাম যে খাও।
পেঁয়াজ দিয়ে ডাল করলে ভালো লাগে।
হ্যাঁ, তো আমি একদম ভালো খাই না। খাবে তোমরা তিনজনে খাবে। আমি আজকে কী দিয়ে খাবো আমি নিজেই জানি না।
একদিন না খেয়ে রাখো,
অসুবিধা নেই আমার।
কটা লোক খাই বলো তো, এরমভাবে খাওয়ার পরে ডাঁটা চিবোচ্ছি আমি, কত ভালো ছেলে পারে না, শুধু কষ্ট করে করেছে তাই।
হুম হুম, জানি। হ্যাঁ ঠিক আছে, বুঝতে পারছি। ঠিক আছে, রাখি।
নমস্কার, লাইক সাবস্ক্রাইবটা করে দেবেন।